নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলেন, কুল নাহবিতু মিনহা জামিয়া। বন্ধুগণ, আদম আলাইহিস সালাতু সালাম ও শয়তানকে বলা হলো, বেহেশতের ভিতরে তোমরা একত্র বা যুক্ত হয়ে জান্নাত থেকে বিতাড়িত হও। একত্র বা যুক্ত হয়ে জান্নাত থেকে বিতাড়িত হও। বন্ধুগণ, মানব জীবনে শয়তানের অংশ আর আদমের অংশ চিনেই ইবাদত করিতে হইবে। বন্ধুগণ, মানব জীবনে শয়তানের অংশ এবং আদমের অংশ চিনেই ইবাদত করিতে হইবে। বন্ধুগণ, আদমের অংশ ও শয়তানের অংশ যুক্ত হয়েই বিতাড়িত হইল। আদমের অংশ ও শয়তানের অংশ যুক্ত হয়েই বিতাড়িত হইল। বন্ধুগণ, আপনারা বনি আদম জাত, আপনারা বনি আদম জাত, আপনাদের সাথে অবশ্যই শয়তানের অংশ আছে, অবশ্যই শয়তানের অংশ আছে, যেহেতু কিয়ামত পর্যন্ত শয়তানের হায়াত প্রদান করা হয়েছে। কিয়ামতের 40 দিন পূর্ব মুহূর্ত পর্যন্ত শয়তানের হায়াত দেওয়া হয়েছে, জিন আজাজিলের হায়াত দেওয়া হয়েছে। বন্ধুগণ, গঠনমূলক অংশটি বনি আদমের অংশ, অর্থাৎ গঠনমূলক কুদরতি অংশটি বনি আদমের কুদরতির মাধ্যমে চলমান অংশটি বনি আদমের অংশ, আর যুক্ত অংশটি শয়তানের অংশ, যুক্ত অংশটি শয়তানের অংশ। বন্ধুগণ, গঠনমূলক অংশটি আল্লাহর কুদরতে চলমান মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত, আর যুক্ত অংশটি শয়তানের অংশ, আর যুক্ত অংশটি শয়তানের অংশ। যেহেতু আল্লাহ বলেন, কুল নাহবিতু মিনহা জামিয়া, তোমরা এখান থেকে স্বর্গ থেকে বিতাড়িত হও। বন্ধুগণ, শয়তানের অংশটি জিনের অংশ, কারণ জিন থেকে শয়তানের জন্ম, আর আদমের অংশটি আল্লাহর কুদরতি চলমান অংশ। তাই জিন যোগ ইনসানে মিলেই, তাই জিন যোগ ইনসান মিলেই সৃষ্টির যুগল হয়েছে, সৃষ্টির যুগল হয়েছে। সাহায্যকারী চালক রূপে জিন বর্তমান।
বন্ধুগণ, দুটো অংশেই চলমান মানব জীবন, দুটো অংশেই চলমান মানব জীবন। দাসত্বের ক্ষেত্রে বলা হয়েছে, আমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসানকে দাসত্বের মোকাবেলায় যুক্ত করা হয়েছে, জিন ইনসানকে দাসত্বের মোকাবেলায় যুক্ত করা হয়েছে। তাই ইনসানের অংশের সাথে সাহায্যকারী যুক্ত অংশই জিনের অংশ। তাই ইনসানের অংশের সাথে সাহায্যকারী যুক্ত অংশই জিনের অংশ। পবিত্র কোরআনে সূরা জিনেরা বলেন, ওয়াকিলা আউলিয়াউহুম মিনাল ইনসি রাব্বানা ইসতামতা বুদুনা বিবাদিউ ওয়া বালাগনা আযানাল্লাযী আজালাতা লানা। বন্ধুগণ, জিনের বন্ধু প্রতিম, ইনসানের বন্ধু প্রতিম জিনগুলো আল্লাহকে বলতেছেন, প্রভু গো, আপনি যে সময় নির্ধারিত করে দিয়েছিলেন আমরা উপনীত হয়েছি এবং আমরা ইবাদতে সাহায্য সহযোগিতাও করেছি, দাসত্বের সহযোগিতাও করেছি। বন্ধুগণ, জিন ইনসানকে দাসত্বের মোকাবিলায় যুক্ত করা হয়েছে, তাই ইনসানের অংশের সাথে সাহায্যকারী যুক্ত অংশই জিনের অংশ। বন্ধুগণ, আল্লাহ বলেন, আমিন কুল্লি শাইইন খলাকনা যাওজাইনি, প্রত্যেক সৃষ্টি জোড়া করা হয়েছে, জোড়া অবস্থান রহিয়াছে, তাই যুক্ত অংশ আর গঠনমূলক কুদরতি অংশ মিলেই জোড়া হয়েছে। আল্লাহ বলেন, অমা খালাকনাকুম আজওয়াজা, জোড়া অবস্থায় সৃজন করা হয়েছে, গঠন করা হয়েছে, তাই জিন যোগ ইনসান মিলেই জোড়া হয়েছে। বন্ধুগণ, বিচার হইবে কাল হাসরের মাঠে, বিচার হইবে জোড়ার, কাল হাসরের মাঠে জিন আর ইনসানের বিচার। বন্ধুগণ, আল্লাহ বলেন কিভাবে জোড়া করা হয়েছে, আল্লাহ বলেন কিভাবে জোড়া করা হয়েছে। আল্লাহ বলেন, ওয়াল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা ওয়া জাআলা লাকুম মিনাল ফুলকি ওয়াল আনামি মা তারকাবুন। প্রত্যেক সৃষ্টিকে জোড়া করা হয়েছে, যেমনি তোমরা জলযান পশুতে আরোহণ করো। বন্ধুগণ, কেমন ভাবে জোড়া করা হয়েছে? এমনি ভাবে জোড়া করা হয়েছে, যেমন কোনো ব্যক্তি নৌকায় উঠলে তখন মাঝি এক অংশ, নৌকা এক অংশ, এবং কোনো ব্যক্তি ঘোড়ায় উঠলে ঘোড়া এক অংশ, চালক এক অংশ। এরকম ভাবেই মানব জীবন জিন ইনসানের জোড়া করা হয়েছে। বন্ধুগণ, চলমান নৌকার সাথে মাঝির কোনো সম্পর্ক নেই, মাঝি শুধু চালায়। তেমনি চলমান ঘোড়ার সাথে চালকের কোনো সম্পর্ক নেই, চালক শুধু চালায়। তেমনি মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর কুদরতি ধারায়, আল্লাহর কুদরতি ধারায় চালিত গঠনমূলক আদমের অংশকে সেই যুক্ত অংশ চালায়, সেই যুক্ত অংশ চালায়। উক্ত যুক্ত অংশের সাথে আদমের অংশের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। আদমের অংশটি চলমান কুদরতি অংশ, আদমের অংশটি চলমান কুদরতি অংশ, পরিচালনার দায়িত্বে আছে যুক্ত অংশ, যা মাটির সৃষ্ট নয় এমন অংশ, মাটির সৃষ্ট নয় এমন অংশকে যুক্ত করতে আল্লাহ বলেন, ইয়াজিদু ফি খালকি মাইয়াশাউ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সেই সৃষ্টি অংশকে যুক্ত করা হয়েছে, সেই সৃষ্টি অংশকে যুক্ত করা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান। বন্ধুগণ, তাই আদমের অংশ কুদরতি চলমান মানবের অংশ আর অস্তিত্বের অংশ, আর যুক্ত অংশটি শয়তানের অংশ তথা জিনের অংশ, শয়তানের অংশ তথা জিনের অংশ। বন্ধুগণ, জিনের অংশ, শয়তানের অংশ, সৃষ্টি অংশ গঠনমূলক আদমের অংশের সাথে যুক্ত অবস্থানেই আছে, যুক্ত অবস্থানেই আছে, উজ্জ অবস্থানেই আছে। বন্ধুগণ, জিনদেরকে দেখা যায় না। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানুষকে বহিঃপ্রকাশ ভাব প্রকাশের জন্য সৃষ্টি করা হয়েছে, তাই মানুষের অংশকে দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়। বন্ধুগণ, জিনের অংশ, শয়তানের অংশ, সৃষ্টির অংশ, গায়রুল্লাহর অংশ, যুক্ত অংশ গঠনমূলক আদমের কুদরতি অংশে কি কি ব্যবহার করে, কি কি ব্যবহার করে? জিনের অংশ, শয়তানের অংশ, সৃষ্টি অংশ, গায়রুল্লাহর অংশ, হলে মারাত্মিনের অংশ, যা মাটির সৃষ্টি নয় এমন অংশ, প্রথম পূর্ব অংশ, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশ, যুক্ত অংশ, গঠনমূলক আদমের কুদরতি অংশের অংশে, গঠনমূলক আদমের কুদরতি অংশে কি কি ব্যবহার করে, কি পরিচালনা করে, কি পরিচালনা করে? বন্ধুগণ, গঠনমূলক আদমের স্রোতের সাথে শয়তানের অংশ যুক্ত অংশটি আদম জাতে কি ব্যবহার করে সেদিকে লক্ষ্য দেন, সেদিকেই লক্ষ্য দেন। বন্ধুগণ, সৃষ্টি অংশ, জিনের অংশ, মনের অংশ, যুক্ত অংশ, গায়রুল্লাহর অংশ, যা মাটি সৃষ্টি নয় এমন অংশ, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশ হলে মারাতনের অংশ, জিন আজাজিলের কর্তৃত্বকারী অংশ, গঠনমূলক আদম সুরত কুদরতি অংশে চালানোর কাজে নিয়োজিত জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। তাই রাব্বানা ইসতামতা উবুদুনা বিবাদি ওয়া ফালাকনা আদানাল্লাহ আদালতালানা কালান আদালতালানা। বন্ধুগণ, উক্ত জিনের অংশটি গঠনমূলক আদম সুরতের কি কি ব্যবহার করে, সেই জিনের অংশটি, শয়তানের অংশটি কি কি ব্যবহার করে, বন্ধুগণ বুঝতে চেষ্টা করুন, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, চেতাচেতি করবেন না, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, যুক্ত অংশের পরিচয়, যুক্ত অংশের পরিচয়, যুক্ত অংশটির পরিচয়, সৃষ্টি অংশটির পরিচয়, গায়রুল্লাহ অংশটির পরিচয়, আউলে মারাতিনের অংশটির পরিচয়, সৃষ্টি যুগলের প্রথম পূর্ব অংশের পরিচয়, যা মাটির সৃষ্টি নয় এমন অংশের পরিচয়। বন্ধুগণ, সেই যুক্ত অংশের পরিচয়, শয়তানের অংশের পরিচয়, জিনের অংশের পরিচয়, আপনার মনের অংশ, আপনার মনের অংশ যা মাটি দ্বারা সৃষ্ট নয় এমন অংশ। বন্ধুগণ, আপনার মনের অংশকে নিয়োজিত করা হয়েছে, আপনার মনের অংশকে নিয়োজিত করা হয়েছে কাম, ক্রোধ, হিংসা, কেনা, গীবত, লোভ, পাপ ইত্যাদি, আর ব্যবহার করে গণ্ডদেশ মুখ মণ্ডলী, ব্যবহার করে গণ্ডদেশ মুখ মণ্ডলী ও শারীরিক বাহ্যিক অবস্থান, ও শারীরিক বাহ্যিক অবস্থান। বন্ধুগণ, শয়তানের অংশের সার্টিফিকেট প্রবর্তন করিয়া, শয়তানের অংশের সার্টিফিকেট প্রবর্তন করিয়া বিশ্ব মুসলিম জাতি ওয়ারিসুল আম্বিয়ার দাবিদার হয়েছে কিনা একটু ভেবে চিন্তা করুন, একটু ভেবে চিন্তা করুন। বন্ধুগণ, চেতাচেতি করবেন না, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না, বুঝতে চেষ্টা করুন। কারণ কাল হাসরের মাঠে সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ ৭২ দল আল্লাহ নিদর্শন সত্তা কুদরত পরম প্রকৃতি প্রত্যাখ্যান করে সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ ৭২ দল জাহান্নামী হইল। চেতাচেতি করবেন না, একটু বুঝতে চেষ্টা করুন। তাই আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ইয়ামুন্নুনা আলাইকা আসলামু কুল আতামুন্না আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম মান হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। হে মনকারী দল, ডেকে আপনাকে ধন্য করতে চায়। বলুন, মনের পালিত ইসলাম গ্রহণযোগ্য নয়, যদিও তারা মন ধারা হেদায়ত ও বিশ্বাস ও সাদেকাত হয়েছে। বন্ধুগণ, আল্লাহ বলেন, ওয়াসাতাল্লিতা কোন শুহাদা আ-আলান্না্ছ, তিনি গঠনমূলক আদমের কুদরতি অংশেরই তাওহীদের সাক্ষ্যদাতা, সাফাইকারী। সেই যুক্ত অংশ, শয়তানের অংশ, সৃষ্টি অংশ, মনের অংশের ইমানদারীদের নয়, মন কেরাতের অংশের ইমানদারীদের নয়, কিতাবদারীদের ইমানদারীদের নয়, প্রভৃতির অনুসারীদের নয়, খেয়ালের অনুসারীদের নয়, অনুমানের অনুসারে অনুমানেই আল্লাহর স্মরণ করার দলগুলোর তাওহীদের সাফাইকারী নয়। বন্ধুগণ, আল্লাহ বলেন, ইস্তাওয়াজ আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরুল্লাহি, হেদায়েতের অবস্থানে শুহাদা আ-আলান্না্ছ নয়, শুহাদা আ-আলান্না্ছ নয়, যেহেতু তাদের হেদায়েতটি জিনের হেদায়েত, সৃষ্টির হেদায়েত, গায়রুল্লাহর হেদায়েত, মনের হেদায়েত, আউলিয়া মারাতিনের হেদায়েত, শয়তানের প্রভুত্বের হেদায়েত। বন্ধুগণ, মনের হেদায়েত। তাই উদয় পূর্ণরূপে আল্লাহ শাসনকর্তার ঐশী আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসে সর্বকালে মানব জাতির তাওহীদবাদ, একত্ববাদ, একেশ্বরবাদের সাফাইকারী শুহাদা আ-আলান্না্ছ, তিনি শয়তানের অংশের হেদায়ত, যুক্ত অংশের হেদায়ত, মুনকেরাতের হেদায়ত, গায়রুল্লাহর হেদায়ত, গণ্ডমুখের হেদায়ত, ডাকা চিৎকারের পথে হেদায়ত, কুলুবে জাইগুনের পথে হেদায়ত, কুফরি পথের হেদায়ত, মুনাফিকি পথের হেদায়ত, গোমরাহি পথের হেদায়ত, সত্য সত্য পথে হেদায়ত, কিতাবদারি হেদায়ত, প্রবৃত্তির হেদায়ত, অনুমানের হেদায়ত, স্মরণের হেদায়ত, গণ্ডমুখীর হেদায়ত, মাঝি নৌকা চালকের ঘোড়ার হেদায়ত, পরম সত্তা, আত্মসত্তা, মানব সত্তা ধ্বংসকারী হেদায়তের সমর্থন করিতে পারে না। বন্ধুগণ, আল্লাহর সম্বন্ধে মিথ্যা সম্প্রচার, আল্লাহর সম্বন্ধে মিথ্যা সম্প্রচার ও আল্লাহর কুদরতি পরম প্রকৃতির নিদর্শন সমূহের প্রতি উদ্ধত্ত পোষণকারী মুনকারী মুনকেরাতের মুখ্যকারী হেদায়েতের সমর্থন শুহাদা আ-আলান্না্ছ দিতে পারে না। আল্লাহ বলেন, তাদের উদ্দেশ্যে আল্লাহ বলেন, আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকতুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন।
কোনো কালেও তাদেরকে জাহান্নামের থেকে বের করানো হবে না। তারা আমার সম্বন্ধে মিথ্যা রচনা করেছে এবং আমার নিদর্শন পরম প্রকৃতির সত্তা সম্বন্ধে উদাত্ত প্রকাশ করেছে। বন্ধুগণ, যেহেতু সৃষ্টি অনুসারী মুনকারী জামাতবদ্ধ ৭২ দল মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই সৃষ্টি হেদায়ত, মনের হেদায়ত, জিনের হেদায়ত, মুনকেরাতের হেদায়ত, গায়রুলের হেদায়ত প্রাপ্তগণ জাহান্নামী হইবে, সর্বনাশের কুলে যাইবে। আল্লাহ বলেন, আইজা মিতনা ওয়া কুন্না তরাবা ওয়া ইজা মানা ইন্না লামাদিনুন কালা হালান্তুম মুত্তালিউন ফাত্তালা আফরাইহু ফি সাওয়াইল জাহিম। মৃত্যুতে আমাদের অস্থি, আমাদের দেহ মাটিতে পরিণত হলে ফলাফল কি, প্রতিফল কি? আল্লাহ বলতেছেন, কালা হালান্তুম মুত্তালিউন, তোমরা ওই হালটাকে দেখবে বা মুত্তালিউন করবে। ফাত্তালা আফরাইহু ফি সাওয়াইল জাহিম, তোমরা তাদেরকে জাহান্নামের মধ্যস্থলে দেখবে। বন্ধুগণ, মসজিদ, মাদ্রাসা, মক্তবে মনের মুন্সির হেদায়েতের দলগুলো জাহান্নামেই গেল। মসজিদ, মাদ্রাসা, মক্তবের মনের মুন্সির সৃষ্টি অনুসারী ৭২ দলের হেদায়েতের দলগুলো ৭২ দল জাহান্নামেই গেল। বন্ধুগণ, মনের মুন্সিরা, জিনের মুন্সিরা, যুক্ত অংশের মুন্সিরা, মুনকেরাতের কিতাবদারি মুন্সিরা, ফাঁকাসাত কুলুবের মুন্সিরা, কুলুবে জাইগুনের মুন্সিরা যতই হেদায়েতের আলোকপাত করুক না কেন, তাহার দুনিয়া পর্যন্তই জীবন বিধান, জন্ম থেকে মৃত্যু পর্যন্তই সমাপ্তি। ইন্নী জায়াকাতুল মউত এই সমাপ্তি। অর্থাৎ মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করেই আওয়াল্লাম মারাত্তিনের যাত্রী এবং পরিশেষে জাহান্নামের মধ্যস্থলে। তাদের উপকারে এটাই পাবেন, তবে তাদের উপকার এটাই পাবেন, বেকারত্ব সমস্যা দূর করা, বেকারত্ব সমস্যা দূর করা, প্যাট নীতি বাস্তবায়ন করা, প্যাট নীতি বাস্তবায়ন করা। বন্ধুগণ, শুহাদা আ-আলান্না্ছকে হত্যা করে আর কি করবেন? দুনিয়া কামাবেন? দুনিয়া তো আখিরাত নয়। শুহাদা আ-আলান্না্ছ মানুষের আখিরাতের জিন্দেগির চিন্তাই করে। শুহাদা আ-আলান্না্ছ মানুষের আখিরাতের জিন্দেগির চিন্তাই করে। বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ বিচারের দিবসে কাল হাসরের মাঠে 73 দলের মাঝে 72 দল জাহান্নামী। মিথ্যা সম্প্রচার দিয়ে আর কি করবেন? জাহান্নাম খেটে খুঁটে একদিন না একদিন জান্নাতে নিবেই। এমন মিথ্যা সম্প্রচার দিয়ে না হয় দলের কর্তৃত্ব কামালেন, কিন্তু আখিরাত পাবেন না, আখিরাত পাবেন না। বন্ধুগণ, যে আলোতে চলে তার সর্বকাল আলো, আর যে অন্ধকারে চলে তার সর্বকাল অন্ধকার। এটাই প্রকৃতির ফলাফল। তাই মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত হইলেই আওয়াইলে মারাত্তিনের যাত্রী, তার সর্বকালই অন্ধকার, তার সর্বকালই অন্ধকার। বন্ধুগণ, কুলুপকারী না হওয়ার জন্যই অন্ধকারের রাস্তা ধরিল, অন্ধকারের রাস্তা ধরিল, সর্বনাশের কুলে গাও। তার লা ইলাহা ইল্লাল্লাহর মূল্য নেই, তার লা ইলাহা ইল্লাল্লাহর মূল্য নেই, স্মরণের মূল্য নেই, যেহেতু উক্ত লোকটি অনুসরণ করতে ব্যর্থ হয়েছে, অনুসরণ করতে ব্যর্থ হয়েছে। সোয়াদ আলান নাস, সোয়াদ আলান নাস। বন্ধুগণ, লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি দিয়ে, বন্ধুগণ, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকৃতি দিয়ে স্মরণের তালিকায় জিন আজাজিল আবুদুনে আবেদ হয়েছিল। আপনিও কি তাই করবেন? আপনিও কি তাই করবেন? আপনি না আশরাফুল মাখলুকাত? আপনাকে অনুসরণ করিতে হইবে, তাই প্রত্যেকেরই কুলুপকারী হইতে হইবে। বন্ধুগণ, সমস্ত মাখলুক জিন ফেরেশতা করে আল্লাহর স্মরণ, আর মানুষ করবে আল্লাহর অনুসরণ। তাই প্রতিটি মানুষের কুলুপকারী হইতেই হইবে, তাই প্রতিটি মানুষের কুলুপকারী হইতেই হইবে। সোয়াদ আলান নাস, সোয়াদ আলান নাস, সোয়াদ আলান নাস, সর্বকালের নাস, সোয়াদ আলান নাস, সর্বকালের সোয়াদ আলান নাস, সর্বকালের সোয়াদ আলান নাস। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।